হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাবা কাজের লোক নিয়ে আসছে, যেহেতু আমার ডান্সের রুমটা একটু বানাবো। তো আমি উঠে মুখ টুক ধুয়ে একটু ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টটা করার পর যেহেতু আজকে ডান্সের ক্লাস অফ ছিল, তাই ইয়োগকে নিয়ে গেলাম সেলুনে। ওর চুলগুলো বড় হয়েছে, গরমের জন্য এত বড় চুল থাকলে অসুবিধা হয় না বাচ্চাদের। তারপর চারিপাশটা একটু দেখালাম, সানডে সব বন্ধ। তারপর এই তো নেতাজিকে দেখালাম, দেখো নেতাজিতে খুব সুন্দর লাগে না দেখতে। তারপর ওকে স্নান দান করিয়ে দুটো কলা, ডিম আর জুস দিয়ে দিলাম খেতে। তারপর আমি আমাদের বাড়িতে ট্যাঙ্ক ছিল, তো ভাবলাম একটু ট্যাঙ্কটা বানিয়ে সবাইকে দিয়ে দিব জুসটা। তো এত বাজে টেস্ট লাগলো আমার জানি না, আমার একটুকু ভালো লাগেনি। তো এটাকে একটু টেস্টি বানানোর জন্য একটু নুন আর একটু লেবু দিয়ে দিব ভাবছি, তাহলে আর একটু টেস্ট হবে। তো একটু নুন দিয়ে দিলাম, একটু লেবু চিপে দিয়ে দিলাম। তাও এত যে বাজে টেস্ট ছিল খেতে। তারপর একটু আইস দিয়ে দিয়েছি, যাতে মানে সবাই ভালো পাতো। সবাই হয়তো ভালোই লাগছে, কিন্তু আমার একটুকু ভালো লাগেনি খেতে। অন্য অন্য সময় অন্য অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করি, ওটা ভালোই লাগে, কিন্তু আজকেরটা একদমই বাজে ছিল। তারপর এই তো মাছ ভাজলো মা, এখন মা মাছ রান্না করছে। তো যেই রুমটা বানাবো, দেখো রুমটা কি অগোছালো হয়ে রয়েছে, বই টই পড়ে আছে, এগুলো সব গুছাতে হবে। তো এই বইটা, ম্যাগাজিনটা পেলাম, এটা উদ্বাস্তু হাই স্কুল বিপুরা, যে এই স্কুলে আমি পড়েছি। তো এটা একটু দেখে পুরানা ইয়াদের তাজা করলাম, স্যারদেরকে দেখে খুব ভালো লাগছে। তারপর দুপুরবেলা খাওয়ার টাইম হয়ে গেল, তো আমরা খাওয়া দাওয়া করছি। আর ও অ্যাক্টিং বাজ অ্যাক্টিং করছে, দেখো খেতে বসেও ওর অ্যাক্টিং শেষ হয় না। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে friends, please like and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তোমরা পাশে থাকলে আমি আগ বাড়তে পারবো, আর যতটুকু আগ বাড়ছি তোমাদের জন্য আগ বাড়ছি। তো ভিডিওটা স্কিপ করবে না, দেখবে। তারপর ঘুমিয়ে পড়লাম, যেহেতু অনেক কাজ ছিল আজকে। কাজ করে সব সাফাই করে রুম টুম ওগুলো আর শেয়ার করলাম না তোমাদের সাথে। তারপর একটু পাঁপড় ভেজে নিচ্ছি, সাবর পাঁপড়টা ভেজে নিয়ে চা দিয়ে চানা টানা দিয়ে এগুলো খাবো। আর তোমাদের সাথে ওগুলো শেয়ার করতেই ভুলে গেছি, যা ছিল ওটাই একটু একটু দেখালাম। তারপর এটা দেখো ইয়ো কি বানাচ্ছে আমি নিজেও জানি না। তারপর ক্লে পাউডার দিয়ে ওর সাথে আমি আরও বসে গেলাম খেলতে, ক্যারাম বোর্ড খেলছি, যেহেতু কখনো কখনো বাচ্চাদের সাথে একটু বাচ্চাদের মতো হতে হয়। তো আজকে ভিডিওতে বিশেষ কিছু করলাম না। এটা দেখো ইয়োগের ছোটোকালের ফটো, এটা দাদার বানানো, আমার দাদা বানিয়েছে। দেখো বোতলগুলো খুব সুন্দর সুন্দর। তো আজকে বিশেষ কিছু করলাম না, মানে সারাদিন খুব খুব টায়ার্ড ছিলাম, তাই আজকে আর ইচ্ছা করলো না ভিডিও বানাতে, এডিটিং করতে, তাই সানডের ভিডিওটা মানডেতে দিচ্ছি। তো রাতে খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে নিচ্ছি, তারপর ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো, যেহেতু কালকে আবার মর্নিংয়ে স্কুল স্টার্ট হবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ।